হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো গত ব্লগটা যারা দেখেছেন তারা তো জানেন যে আমি একটা বিয়ে খাওয়ার জন্য চিটাগংয়ে এসেছি অ্যান্ড এটা খুবই স্পেশাল আমার জন্য, কারণ আমার খুবই ক্লোজ একটা ছোট বোনের বিয়ে অ্যান্ড আজকে তার গায়ে হলুদ। সো আপনাদের সাথে আজকে আমি তার গায়ে হলুদের ব্লগটাই শেয়ার করতে যাচ্ছি। I hope আজকে ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিবেন অ্যান্ড ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর হলুদের প্রোগ্রামটা মেইনলি রাতের বেলাতে ছিল, সো 9টা 10টা থেকে স্টার্ট হবে। আমি তার কিছুক্ষণ আগেই রেডি হওয়া স্টার্ট করে দিয়েছি। আর এখন আপনাদের সাথে আমার ড্রেসটা শেয়ার করছি, যে ড্রেসটা আমি নিজে ডিজাইন করে বানিয়েছি। আর এই ড্রেস বানাতে গিয়ে যে আমার কী পরিমাণ নাকানি চুপানি খাইতে হয়েছে সেই ব্লগ তো অলরেডি আপনারা দেখেই ফেলেছেন। আর যারা এখনও দেখেন নাই তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। বাট হ্যাঁ, যত প্যারাই খাই না কেন ড্রেসের আউটকামটা কিন্তু বেশ ভালো আসছে অ্যান্ড আমার এত পছন্দ হয়েছে। আর ফার্স্টলি যখন আমি এটা ট্রায়াল দিয়েছিলাম তখনই আমি এই ড্রেসটার প্রেমে পড়ে গেছি। এখন হচ্ছে এই সুন্দর ড্রেসটা পরে আমার সাজুগুজু করার পালা। আর বাই the way, এই টাইপের ড্রেস আমি কিন্তু জীবনে প্রথমবার পরতেছি, সো আমিও অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর যাই হোক, এখন আমি সাজুগুজু করে ফেলবো। এমনিতেও আমার মেকআপ খুব বেশি একটা পছন্দ না, ইন রেগুলার লাইফ আমি কিন্তু একদমই মেকআপ করতে পছন্দ করি না, খুব এক্সেপশনাল প্রোগ্রাম ছাড়া। আর যেহেতু থ্রি পিস পরতেছি, আর থ্রি পিসের সাথে হালকা পাতলা না সাজলে না একদমই খালি খালি লাগবে, that's why আমি জাস্ট হালকা পাতলা একটু নিজের মতো করে সেজে ফেলবো। তাও আমি স্কিনে কিছুই লাগাবো না, জাস্ট আমি আইটাকে একটু মেকআপ করবো, that's it. So সব কিছু আমি এখানে বের করে নিলাম টুকটাক। আমি সব মেকআপ নিয়েও আসি নাই, জাস্ট টুকটাক যেগুলো আমার লাগবে সেগুলো আমি জাস্ট এখানে অর্গানাইজ করে ফেলছি টেবিলটার মধ্যে। আর এই তো এই হচ্ছে আমার ওভারঅল লুক। আমি খুবই শর্টকাটে মেকআপটা সেরে ফেলছি। আর আমার হেয়ার ডুটাও আমি নিজেই করেছি, আর তেমন কোনো অ্যাক্সেসরিজও অ্যাড করিনি, কারণ ড্রেসটা এত বেশি গর্জিয়াস, এটার সাথে কি পরবো বুঝে উঠতে পারতেছিলাম না। আর ড্রেসের নেকের পার্টটা অলসো হাতের পার্টটা আমি এত বেশি গর্জিয়াস করে ডিজাইন করেছি যে সেখানে কোনো অর্নামেন্টসের দরকারই পড়বে না। আর অর্নামেন্টস পরলেও খুব বেশি বেশি লাগবে, সেজন্য আমি জাস্ট কয়েকটা ফিঙ্গারিং অ্যাড করেছি ম্যাচিং করে, that's it. আর এই হচ্ছে আমার সিম্পল লুক। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চুলটাকে আমি আরেকটু সুন্দর করে ফুলাতে চেয়েছিলাম, বাট তাড়াহুড়ার কারণে আমি সেটা করতে পারি নাই। জাস্ট যতটুকু পারছি পেঁচায় টেচায় একটা বানের মতো করে ফেলছি। আরেকটু মেসি বান চাচ্ছিলাম, কারণ আমার কাছে সেটেল বান থেকে মেসি বানটাই বেশি ভালো লাগে। আর এবার চিটাগংয়ে গিয়ে মানে বৃষ্টি আমাকে এত বেশি জ্বালাইছে, টানা দুইটা দিন ছিলাম, দুইটা দিনে এত বেশি বৃষ্টি ছিল কি আর বলবো। 5 মিনিট বৃষ্টি হয়, 2 মিনিট গ্যাপ, আবার তারপর 10 মিনিট বৃষ্টি হয়, আবার 2 মিনিট গ্যাপ। মানে কোনোভাবেই ওয়েদারকে ভরসা করা যাচ্ছিল না। বাই the way, আমি যে হোটেলে ছিলাম ওই হোটেল থেকে হলুদের ভেন্যু প্লাস হচ্ছে বিয়ের ভেন্যু খুবই কাছাকাছি ছিল, 5-7 মিনিটের মতো লাগে। আর এই তো বলতে না বলতে চলে আসলাম হলুদের ভেন্যুতে। আগেই বলে রাখি, হলুদটা একদমই ছোটোখাটো করে করার প্ল্যান ছিল আর কি ওদের, মানে ছাদে করার প্ল্যান ছিল ফার্স্টে, বাট বৃষ্টির কারণে সেটা হয়ে ওঠে নাই। বাসায় করার প্ল্যান ছিল, পরবর্তীতে প্ল্যান করা হয়েছে না একসাথেই হচ্ছে কি হলুদটা হবে। সো হলুদের জন্য তাড়াহুড়া করে তারা এই ভেন্যুটাই পেয়েছিল। সো আজকের প্রোগ্রামটা এই ভেন্যুতেই হবে, বাট বিয়ের যে ভেন্যুটা ছিল সেটা আমার বেশ পছন্দ হয়েছে, সেটা আগে থেকেই প্রি প্ল্যান করা ছিল, that's why ওইটা অনেক বেশি সুন্দর ছিল। আর বিয়ের স্পেশাল ভ্লগ কিন্তু ইনশাল্লাহ নেক্সট ভ্লগে আপলোড করা হবে, আপনারা ওয়েট করতে থাকেন বিয়ের সেই স্পেশাল ভ্লগ দেখার জন্য। আর এই তো এই হচ্ছে আমাদের ব্রাইড অ্যান্ড গ্রুম, মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। আর ভেন্যুতে এসে তো আমি আরেকটা সারপ্রাইজ পেয়ে গিয়েছিলাম। আমি জানতাম যে ওর বিয়েটা হচ্ছে শাম্মা আপু কভার করতেছে, ফটোগ্রাফার শাম্মা আপু, অনেকে আপুকে চিনেন, ফেসবুকে আপু অনেক বেশি অ্যাক্টিভ, বাট হলুদও যে আপু কভার করতেছে সেটা আমি জানতাম না। সো আপুকে দেখে তো আমি পুরোই সারপ্রাইজ হয়ে গেছি। আর এই তো আপু এখানে আপুর সাথে একজন ফটোগ্রাফারকে পাঠিয়ে দিল আমার ছবি তোলার জন্য। অ্যান্ড আমি এই বিয়েতে অনেক অনেক ছবি তুলছি গাইজ, অনেক ভিডিও করেছি, অনেক ছবি তুলেছি। না আমার ফোনেও এত বেশি ছবি নাই যেটা ফটোগ্রাফারের ক্যামেরাতে আছে। সো সবগুলো ছবি যখন আমি পেয়ে যাব তখন আপনাদের সাথে না হয় শর্টস আকারে শেয়ার করে দিব। আর এই তো এখানে হচ্ছে গিয়ে সব রিলেটিভসরা বসে ছবি তুলতেছিল। রিলেটিভসের ক্লিপগুলো আমি কম কম নিয়েছি, কারণ আমি বুঝতে পারছিলাম না কে ক্যামেরার সামনে কমফোর্টেবল কে কমফোর্টেবল না। সো আমি হালকা পাতলা একটু আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করেছি আর কি। আর এখানে তো আমার ছবি তোলা শেষই হচ্ছে না, ফটোগ্রাফারের ছবি তোলা শেষ হলে তারপর আমি আমার পার্সোনাল ব্লগের জন্য ভিডিও নিব, তারপর আমার ফোনে রাখার জন্য কিছু পিক তুলবো আমার ফোন দিয়ে। এই তো আর এই ভিডিওগুলো আমাকে আমার ফ্রেন্ডরা করে দিয়েছে। আর বাই the way আমাদের ভার্সিটিরও কিন্তু অনেকেই এসেছে, সবার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগতেছিল। আর এই ড্রেসটা পরে আমার আরও বেশি ভালো লাগতেছিল। যখন দেখবেন যে আপনি নিজে কোনো একটা ড্রেস ডিজাইন করেছেন অ্যান্ড সেটা আউটকাম ভালো আসছে, আপনার ফিটিং ভালো আসছে, তখন কিন্তু মন এমনিতেও ভালো থাকে। আর আমি একটু কনফিউজড ছিলাম যে এই কালারটা আমাকে আদৌ মানাবে কিনা, বাট পরার পর যখন আমি আমার আম্মুকে দেখালাম, বাবাকে দেখালাম, তারা সবাই অনেক বেশি প্রশংসা করেছেন, বলেছে আমাকে কালারটাতে খুব মানিয়েছে। আর এই তো পরে ফাইনালি আমরা বসে গেলাম। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আমরা ভার্সিটি। আর এখানে শুধু ভাইয়া ছাড়া বাকি সবার সিনিয়র কিন্তু আমি অলমোস্ট 2 বছরের সিনিয়র আপু আর কি। আর ভাইয়া তো আমার থেকে অনেক বেশি সিনিয়র। আর বাই the way আপনাদের কোশ্চেন থাকতে পারে যে ছেলে মেয়ে দুইজন কি করে, মেয়ে তো আমার সাথেই, আমার জুনিয়র যেহেতু, সো সেও আর্কিটেক্ট আর ভাইয়াও কিন্তু আর্কিটেক্ট। সো তারা একই প্রফেশনে আছে। আর বাই the way তারা কিন্তু লাভ ম্যারেজ করতেছে। সো আপনাদের যত কোশ্চেন আছে সবগুলোর অ্যান্সার আমি দিয়ে দিলাম। I hope এখন আর কোনো কোশ্চেন নাই, আর তাও যদি থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই যে পিচ্চিটাকে দেখতে পারছেন সে হচ্ছে আজকের প্রোগ্রামের একদম কি বলবো শো স্টপার। সে বেসিক্যালি আমাদের ব্রাইডের একমাত্র খালতো বোন, পিচ্চি একটা খালতো বোন, মানে ওদের ফুল ফ্যামিলির সবচেয়ে ছোট সদস্য আর কি। আর তার ড্রেসটা তাকে এত মানিয়েছে, এত কিউট একটা সারারা ছিল, সো খুব মানিয়েছিল। অ্যান্ড বারবার ওকে আমি হচ্ছে কি একটু আদর করার ট্রাই করতেছিলাম, বাট সে তার মন মর্জি মতোই চলবে, একদম আমার মতো। আর এর মধ্যে কিন্তু আমরা সবাই খাওয়া দাওয়া করে চলে আসছি। আর খাওয়া দাওয়া করে আবারও নিচতলাতে এসে একটু রেস্ট নিচ্ছিলাম। আর ব্রাইড এখনও খায় নাই। আর এই তো আমার নিজের লুকটাও আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। আমার প্ল্যান ছিল যে এখান থেকে যত তাড়াতাড়ি চলে যাওয়া যাবে ততই ভালো, কারণ আমাকে একটু রেস্ট নিতে হবে। আবার আগামীকালকে যেহেতু রাতের প্রোগ্রাম না, মানে দিনের বেলা প্রোগ্রাম, তো সকালবেলা ঘুম থেকে ওঠার তো একটা প্যারা থাকি। আর আমি কালকে যে পার্লারে সাজবো ওই পার্লারে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে, ওখানেও আমার খুব আর্লি মর্নিং যেতে হবে। তাও আমি সম্পূর্ণ প্রোগ্রাম কভার করে যেতে চাচ্ছিলাম, একদম প্রোগ্রাম যখন শেষ হবে তখন যেতে চাচ্ছিলাম আর কি। সো ওয়েট করতেছিলাম। আর এর মধ্যে হচ্ছে কি কনে গেল খেতে, এই সুযোগে আমি একটু স্টেজে ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। চিটাগংয়ে হলুদের প্রোগ্রামে অ্যাটেন্ড করে একটা জিনিস দেখলাম যে তারা হলুদের দিন হচ্ছে কি গায়ে হলুদ পরায় না আর কি।
সো এটা নাকি আগেই হয়ে যায়, বাট প্রোগ্রামের দিন গায়ে কোনো কাঁচা হলুদ দেয় না এবং সামনেও রাখে না। বাট আমাদের অঞ্চলে বা আমাদের কুমিল্লাতে যেটা হয়, একদম গায়ে কিন্তু হলুদ লাগিয়ে তারপর গায়ে হলুদটা স্টার্ট করা হয় আর কি। তো এক এক জায়গার অ্যাকচুয়ালি এক একটা রিচুয়ালস। আর এই তো এখানে কনে আর বর যাচ্ছে একটু খাওয়া দাওয়া করার জন্য, সাথে হচ্ছে কি কনের ভাই কনেকে নিয়ে যাচ্ছে। তো ওরা খাওয়া দাওয়া করে আসুক, তারপর হচ্ছে কি বাকি কেক কাটিংয়ের প্রোগ্রাম হবে। আর এই তো সে হাঁটি হাঁটি পাপা করে আসতেছে। বাই the way সেই কিন্তু ব্রাইড অ্যান্ড আমার একমাত্র খুব কাছের জুনিয়র, যাকে আমি অনেক ভালোবাসি। আর তার বিয়েতে অ্যাটেন্ড করার জন্য আমি সাত সাগর তেরো নদী পার করে চলে আসছি। আর এখানে ভার্সিটির সবার সাথে হচ্ছে গিয়ে ভাইয়া আর সে একটু কথাবার্তা বলতেছে, কর্নারে ভার্সিটি সবাই বসেছিল, আমিও ওখানে ছিলাম। আর এই হচ্ছে আমার সুন্দরী আন্টি, মানে কনের আম্মু। আন্টি লিটারেলি দৌড়াতে দৌড়াতে পায়ে ব্যথা হয়ে গেছে, একটু রেস্ট নেওয়ার জন্য বসেছে, বাট বসেও শান্তি নেই, বসে বসেও সবাইকে অনেক কিছু দেখিয়ে দিচ্ছে। আর কেক চলে আসছে ইন the mean time. আর এখানে কনে একটু কনের মার কাছে বসে একটু রিল্যাক্স করতেছিল, বাট না, তাকে এত রিল্যাক্স করতে দেওয়া যাবে না, যেহেতু ফটোগ্রাফার আসছে তাকে অনেক অনেক ছবি তুলতে হবে। বাট ভাই এই বিয়ে দেখে আমার একটা জিনিস মাথায় ভালোভাবে ঢুকে গেছে, মানে বিয়ে মানে অনেক প্যারা, অনেক ছবি তুলতে হবে, অনেক পোস্ট দিতে হবে, মানে শুধু ছবির উপরেই থাকতে হবে। আর সারাক্ষণ হচ্ছে কি মুখে একটা হাসি দিয়ে রাখতে হবে। আমি কি করব আমি জানি না আমার বিয়েতে, বাট হ্যাঁ এই বিয়ে দেখে আমি তো এমনি আগেও জানতাম বিয়ে মানে অনেক প্যারা, বাট এই বিয়ে দেখে আমার মনে হয়েছে বিয়ে আসলে অনেক প্যারা। আর ওইদিকে ফটোগ্রাফার আপু হচ্ছে গিয়ে ক্যান্ডিড নেওয়ার জন্য ব্যস্ত। বাই the way Shamma আপুকে আমার সরাসরি এত ভালো লাগছে, উনি যেরকম মানে রিয়েল লাইফে যেরকম ক্যামেরাতেও সেরকম, সব জায়গাতে একই রকম, এরকম মানুষ আসলে খুব কম পাওয়া যায়। এই যে এই জিনিসটা আমি ভিডিও করে রাখছি অ্যান্ড আমরা সবাই হাসাহাসি করে মজা নিচ্ছিলাম অ্যান্ড বলতেছিলাম যে শেষ ভাইয়া আপনার তো দাম কমে গেল। সো ভাইয়ার বাবা মা হচ্ছে গিয়ে তারা, সো তারা হচ্ছে গিয়ে বউকে অনেক বেশি সালামি দিয়েছে, বাট জামাইকে দিছে কম। তো বলতেছিলাম শেষ ভাইয়া আবার নতুন বউ পেয়ে হচ্ছে গিয়ে আপনাকে ভুলে গেছে। পরে ফাইনালি একদম প্রোগ্রাম শেষ করে কেক টেক কেটে ভার্সিটি সবাই একসাথে বসে ছবি টবি তুলে আবারও রওনা দিয়ে দিলাম হোটেলে যাওয়ার জন্য। অ্যান্ড আমার জাস্ট 5 মিনিটের মতো লাগছে হোটেলে যেতে, বাট অনেক টায়ার্ড লাগতেছিল আমার, কারণ সারাটা দিন বাইরে ছিলাম, পুরো চিটাগং শহর আমি ঘুরেছি, তারপর একটু রেস্ট নিয়ে আবার হলুদের প্রোগ্রামে আসছি। আর এখন গিয়ে আবার একটু রেস্ট নিয়ে আবার কালকে সকাল ভোরবেলা উঠতে হবে পার্লারে যাওয়ার জন্য, আবার দুপুরবেলা বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করতে হবে। আর আমার হোটেলটা এমনিতে একদম পারফেক্ট ছিল, খুবই সুন্দর, অ্যাম্বিয়েন্স খুব ভালো, অনেক neat and clean and obviously অনেক এক্সপেন্সিভও, বাট এটা লিফট নাই, সো লিফট না থাকার কারণে এখানে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হচ্ছে। আর আমার এই পাজামা নিয়ে ড্রেস নিয়ে সিঁড়ি বেয়ে ওঠাটা একটু প্যাথেটিক লাগতেছিল, বাট it's okay, আমি করে ফেলছি। আর এই অন্ধকারের মধ্যে ফ্ল্যাশ জ্বালানোতে ড্রেসটা এত সুন্দর লাগতেছিল, একদম চিকচিক করতেছিল আর কি। আর এই তো সিঁড়িতে দাঁড়িয়ে আমি আমার মেকআপ কেমন আছে এখন পর্যন্ত সেটা আপনাদের সাথে দেখাচ্ছিলাম আর কি। দেখতেই পারছেন just no makeup makeup look একটা করে ফেলছি। আর আমি চোখে জাস্ট মাস্কারা দিতেই পছন্দ করি, আইলাইনার দিতে পছন্দ করি না, কারণ আমি উইংস একটা একরকম হয় আরেকটা আরেক রকম হয়, সেজন্য আমি টোটালি স্কিপ করি। হোটেলে এসেও আমি নিজে টুকটাক একটু ভিডিও নিচ্ছিলাম, আপনাদের সাথে শেয়ার করতেছিলাম আর কবে না কবে এই টাইপের ড্রেস পরা হয়। আচ্ছা বলেন তো আপনারা একদম সত্যি করে আপনাদের ওপিনিয়ন জানান তো আমাকে, অ্যাকচুয়ালি এই টাইপের ড্রেসে কেমন লাগতেছে। আমার কাছে কিন্তু টু বি অনেস্ট পরে অনেক বেশি মজা লাগছে, আমার আসলে অনেক বেশি মজা লাগছে, সুন্দর লাগছে এটা আমি বলবো না, বাট আমার অনেক বেশি মজা লাগছে, একদম ফাঙ্কি ফাঙ্কি লাগছে। যাই হোক, অনেক হয়েছে ভিডিও, অনেক ছবি তুলেছি, এখন হচ্ছে ফ্রেশ হওয়ার পালা। আর একটু পরে আমার রিয়েল স্কিনটা আপনাদেরকে দেখাচ্ছি, যখন আমি মেকআপটা তুলে ফেলবো অ্যান্ড মুখে মেডিসিন লাগিয়ে আমাকে ঘুমাতে হবে, কারণ জার্নির কারণে আমার মুখে তো আগে থেকেই পিম্পল ইস্যু ছিল, লাস্ট কয়েকদিন যাবো জার্নির কারণে আরও বেশ কয়েকটা পিম্পল উঠে গেছে। আর এই যে হচ্ছে আমার স্কিনের অবস্থা, বেশ কয়েকটা পিম্পল দেখা যাচ্ছে, এগুলোতে আমি অলরেডি মেডিসিন লাগিয়ে রেখেছি। দেখা যাক সকালবেলা হতে হতে পিম্পলটা বড় না হলেই হলো।
তো এই ছিল আজকের ছোটোখাটো ঘরোয়া একটা হলুদের প্রোগ্রামের ব্লগ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে please like, comment and subscribe করে দিন। আর এখানে ব্লগের শেষে আপনাদের জন্য আজকের দিনের কিছু টুকটাক ছবি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।